রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা নুসাল্লিম আলা রাসূলিহি হাবিবিহিল কারীম হাদিনা আল মাহদিন ওয়া শাহিদিন আল মাশহুদিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন ওয়াত তাহিরিন ওয়াল মাসুমিনা আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া আসমাতিহি ওয়া নি'মাতিহি ওয়া বারাকাতিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সাদাকাল্লাহুল আযীম, বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উপস্থিত শ্রদ্ধেয় মাননীয় সম্মানিত ইসলাম দরদি হিতাকাঙ্ক্ষী নবী প্রেমিক রাসূল প্রেমিক শ্রোতামণ্ডলী, পর্দানসীন খাওয়াতিনে উম্মতে মুসলিমা ও আমার ছোট ছোট ভাই বোন,
মেলা শুনতে এসেছি, মোবাইল দেখতে এসেছি।
সকলকে স্নেহের ভালোবাসা ও আমার অন্তরের স্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তারিফ সেই মহান আল্লাহ পাকের জন্য যে আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে পবিত্র মিলাদুন নবী ফাতিহার উদ্দেশ্য এ মাহফিল সাজানো হয়েছে, আমরা উপস্থিত হতে পেরেছি। তাই আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। মোহাব্বতের সহিত বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আওয়াজ কম কিজিয়ে। তারপরে পরে আপনার আমার বিশ্বের আকা, আকায়ে মুস্তাফা, আকায়ে নামদার, মাদানী তাজদার, নূরের রবি, প্রেমের ছবি, আমিন আল্লাহ, মরুর দুলাল, মদিনার হেলাল, কালী কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি, তিনার আহলে বাইতে পাকের প্রতি, আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীনের প্রতি হাজারো হাজার দরুদ ও সালাম অর্পিত হোক, বর্ষিত হোক। সকলে আমার সাথে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সময় আজকে বাড়ির মিলাদের উদ্দেশ্য আমরা সকলেই জানি, যিনি একটা নতুন গৃহ নির্মাণ করেছেন, সেই বাড়িতে উনি বসবাস করবেন। তো প্রথমে আল্লাহ পাকের কালামুল্লাহ দিয়ে এই জায়গাকে আগাজ করা হয়েছে, মানে সম্মানিত করা হয়েছে। এই যে আজকে আপনি আমি প্রত্যেকেই কেউ বাড়ি থেকে কেউ মসজিদ থেকে আমরা ছুটে এসেছি এবং এই সময় আমরা বসে আছি। আল্লাহ পাকের নবী সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, তানাজ্জালুর রহমা ইনদা যিকরাস সালেহিন, যে জায়গাতে আল্লাহ পাকের হামদের প্রশংসার আলোচনা হয়, যে জায়গাতে হাদিস ও কোরআনের আলোচনা হয়, যেই জায়গাতে আল্লাহর নবীর আলোচনা হয়, যেই জায়গাতে আহলে বাইয়াত আল্লাহর ওলিদের আলোচনা হয়, তানাজ্জালুর রহমা, সেই জায়গাতে আল্লাহর অগণিত, যেটা আমাদের গণনার বাইরে, সমস্ত রহমতের ফারিস্তা উপস্থিত হয়ে আপনার আমার সকলের বসে থাকাকে আল্লাহর দরবারে হাজিরি হিসাবে কবুল করিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এমনই একটা মাহফিল যে জায়গায় বসলে আমাদের রহমতের ফারিস্তা আমাদের জন্য আল্লাহর দরবারে হাজিরি পৌঁছাইয়া দেয়। আর কি নবী বলছেন, যেখানে আমার আজকে যেমন আজকে আমরা মিলাদে বসেছি সামমরল, কেউ বলে এরুয়ার বাসস্ট্যান্ড। আমরা সকালবেলায় কেউ যদি জিজ্ঞাসা করে যে মুফতি সাহেব কাল কোথায় মিলাদে ছিলেন, আমি বলবো নাজিমুদ্দিন সাহেবের ছেলে ইরশাদের বাড়িতে মিলাদ ছিল, এটুকুনি তো। হ্যাঁ, মুয়াজ্জিন সাহেবকে জিজ্ঞাসা করবেন তো উনিও কিন্তু এই ভাষাই বলবেন। আমাদের মসজিদের বর্তমান সেক্রেটারি সাহেব ইনাকেও বলবেন তো ইনিও বলবেন। প্রতিটা মুসল্লিকে জিজ্ঞাসা করুন, যারাই মিলাদ শুনতে এসছে প্রত্যেকেই বলবে যে এরুয়ার বাস স্ট্যান্ডের সামরল জায়গার নাম নাজিমুদ্দিন সাহেবের ছেলে ইরশাদের বাড়িতে মিলাদের আয়োজন ছিল, মিলাদ ছিল, আমরা শুনতে এসেছিলাম। কিন্তু আপনি বিশ্ব অল ইন্ডিয়া ঘুরবেন, সকলেই একই ভাষা বলবে। কিন্তু বেরাদার, আপনি রাসূলের পাককে জিজ্ঞাসা করুন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই জায়গাতে আল্লাহর কোরআন পাকের আলোচনা হয় সেই জায়গায় তোমার বাণী মোতাবিক রহমতের ফারিস্তা এখানে অবতীর্ণ হয়, আল্লাহর রহমত অবতীর্ণ হয়। এই জায়গার মধ্যে আজ থেকে নিয়ে আগামী বছরের একটি বছর তারিখ অবধি কোনো বালা মুসিবত থাকে না, বরঞ্চ সকাল আর সন্ধ্যা মিলিয়ে 70টা করে ফারিস্তা এই জায়গার জন্য রহমতের দোয়া করে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কি বললেন নবী? নবী বলছেন, শুনো, তোমরা হয়তো গ্রামের মহল্লায় বসেছিলে, কিন্তু নবী বলছেন, আমার উম্মতে মুহাম্মদী, যেই জায়গায় তোমরা 1 ঘন্টার জন্য, আধ ঘন্টার জন্য, 2 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য, 2 ঘন্টার জন্য বসে আছো, সেই জায়গাটা কি জানো? নবী পাক বলতেছেন, শুনো, কুবুরুস সালেহিনা রিয়াজুম মিনাল জান্নাত। যেই জায়গাতে আমার আলোচনা হয়, বুজুর্গানের দ্বীনের আলোচনা হয়, আহলে বাইতের আলোচনা হয়, আল্লাহ পাকের নবী বলছেন, আজকে আপনি আমি ইরশাদের বাড়িতে বসে নয়, 1 ঘন্টা মতন যদি বসে থাকি, 1 ঘন্টাই মতন আমরা জান্নাতের বাগানে বসে আছি। আর নবী কি বললেন? কি এই জায়গার মধ্যে যদি কোনো উম্মতে মুহাম্মাদি মাহফিল শুননেওয়ালা মারা যায়, তার জন্য কিয়ামতের আগে অবধি কবরে হিসাব হবে না, তারপরে বিচারের সময় যা হবে হবে। তাহলে কি বোঝা গেল যে মিলাদ করা পবিত্র। এবার এই যে আমরা বাড়িতে বছর কিতে মিলাদ করি, নতুন বাড়ি হলে মিলাদ করি, এখন অনেক ফিতনা বেরিয়েছে বাপজি আমার, মোবাইলের যুগ তো অনেক অনেক ফিতনা বেরিয়েছে। দেখবেন আপনারা চাষি মানুষ, আমরা কিন্তু চাষি নয়, আমি আমার বংশ চাষি হতে পারে, কিন্তু আমি জীবনে চাষ করতে জানি না। তো আমার বক্তব্য হচ্ছে, জমিতে যখন ধানের সময় আগাছা থাকে তখন কি করি আমরা? লিগড়িয়ে দিয়ে লেবার নিয়ে আসি। হ্যাঁ, আগাছা যদি থাকে আর ওই আগাছার সময় যদি পরিষ্কারই না করেন, ধান কাটতে যান অগ্রহণ মাসে, তো ধান পাবেন? ধানের যত্ন নিলে পাবেন? পাবেন না। তো ইসলামের মধ্যে কিছু আগাছা মৌলবি বেরিয়েছে, আর তাদেরকে পরিষ্কার করার জন্য আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরাই যথেষ্ট আছে। কারণ যেমন আগাছা বলি, যে বলছেন নবী তো কোনোদিন নতুন বাড়িতে মিলাদ করেনি, বহু দলিল আছে, অনেক দলিল। সংক্ষিপ্ত আপনাকে শোনাই, তাহলে বুঝতে পারবেন। সাইয়্যিদিনা ওসমানে গানি, ইনি কে ছিলেন? নবী কে ছিল? জামাই। কে ছিল? হযরত ওসমান নবীর জামাই, তৃতীয় খলিফা নবী। এর জন্য একদিন নবী আমার আরাফাতের ময়দানে ভাষণ দিচ্ছেন, তো নবী আমার একটি হাতকে আরাফাতের ময়দানের মানুষের দিকে করেছেন, অপর হাতটি নবী আমার এদিকে করেছেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বাম হাত দিয়ে আরাফাতের মানুষকে ইশারা করে বুঝাচ্ছেন, ডান হাতটা কার জন্য রাখলেন? নবী পাক বলছেন যে ডান হাত খানা হযরতে উসমান গনির জন্য আমি রেখেছি। যেটা বলেন সুবহানাল্লাহ।
তাহলে ওসমান গনি নবীকে দাওয়াত দিলেন। যেমন আজকে আমাদের পীর সাহেব 3 দিন আগে দাওয়াত দিয়ে এসেছেন মসজিদে, বললাম তো নবী আমার হুজরা শরীফ থেকে নিয়ে সংক্ষিপ্তে আসি, নবী আমার হুজরা থেকে নিয়ে বেরিয়ে আসছেন। তো হযরত ওসমান গনি নবী পাক যত আগাচ্ছেন, ওসমান গনি একবার আগে যায় পিছনে যায়, আগে যায় পেছনে যায়, বুঝতে পারলেন? কেউ কিন্তু কারণটা বুঝতে পারছে না যে হযরত ওসমান গনি এরকম কেন। এখন ধরুন আমার মিয়া সাহেবের সঙ্গে আমি আসছি, আর ওই সময় মিয়া সাহেবের একবার পেছনে যাচ্ছি আগে যাচ্ছি, মিয়া সাহেবকে বলবেন যে আমাদের ইমাম সাহেবের মাথা বেরেন টেরেন শর্ট হলো নাকি? বলবেন না। তো ওসমান গনিকে দেখেও এরকম। হযরত ওসমান গনি জিন্নুরাইন, ওসমান গনি উনি করলেন কি, ওই জিনিসটাই করতে লাগলেন। নবীর বাড়িতে ওসমানের বাড়িতে আসলেন, আল্লাহ নবী সর্বপ্রথম বাড়িতে এসে কি করলেন? তার জন্য বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমাদের বাড়িতে আজকে বালা মুসিবত কেন হয় জানেন? কারণ আমাদের বাড়িতে 99% শুধু বর্ধমান জেলা নয়, সারা ওয়ার্ল্ড গ্রাউন্ডের মধ্যে লক্ষ্য করুন, 99% বাড়িতে নামাজ নাই, বাড়িতে কোরআন তেলাওয়াত নাই, বাড়িতে জিকির নাই। আল্লাহর নবী বলছেন, লাইসা ইয়াতিমুল্লাজি কাদ মাতা ওয়ালিদু ইন্নাল ইয়াতিমু ইলমু ওয়াল হিসাব। আজকে যদি আমার আব্বা মারা যায়, আমার মিয়া সাহেব ভাই বলবেন মুফতি সাহেব এতিম হয়ে গেল, আপনি বলবেন মুফতি সাহেব এতিম হয়ে গেল, মুয়াজ্জিন বলবে মুফতি সাহেব এতিম হয়ে গেল। কসম খোদা রেখে নবী পাক বলছেন, সাহাবী বর্গরে, যদি কোনো ছেলের মা মারা যায়, বাপ মারা যায়, তো দুনিয়া আমি এতিম, কিন্তু লাইসা ইয়াতিমুল্লাজি কাদ মাতা ওয়ালিদু, ও কখনো এতিম নয়। বলে এতিম কখন? নবী বলছেন ইন্নাল ইলমু ওয়াল হিসাব, যদি ওর কাছে কোরআন ও হাদিসের ইসলামের জ্ঞান না থাকে তো আসলে ইয়াতিম। আর নবী কি বললেন যে তোমরা বাড়িকে কবরস্থান তৈরি করো না। তার জন্য হাদিস শরীফ আছে যে যখন তোমরা মসজিদে নামাজ পড়তে যাবা তো সুন্নাত নামাজ তোমরা কি করো, বাড়িতে পড়ো, তাহাজ্জুদ ওযু বাড়িতে পড়ো, দখলুল মসজিদ মসজিদে পড়তে পারো, দিনে একবার 24 ঘন্টার মধ্যে একবার পড়লে হবে। নবী বলছেন তোমরা বাড়িতে কি করো, বাড়িকে কবরস্থান করো না, বাড়িতে তোমরা আল্লাহর জিকির করো। নবী পাক বলছেন সুন্নাত নামাজ বাড়িতে পড়বা, পড়ে এসে তুমি হেঁটে মসজিদ যাবা, তো বলছে জয় কদম তোমার জমিনে পড়বে মসজিদ যাওয়ার জন্য, এক একটি কদমে তুমি এক একটি জামাতের সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বেরাদার, এত বড় অফার পেয়েও আমরা মসজিদে যাই না। আর দ্বিতীয় কথা, বাড়িতে তো আমাদের নামাজ নাই, তো বাড়িতে ভালো হবে না, হবে না। বছরে একবার বলছে চল মৌলানাকে ধরি নিয়ে ফাতিহা করি দে, বাস হয়ে গেল। হ্যাঁ, নবী বলছেন তোমরা নিজ বাড়িকে কোরআন তেলাওয়াত করো। আর নবী বলছেন যেই বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না, যেই বাড়িতে নামাজ হয় না, যে বাড়িতে নবীর দরুদ নাই, যে বাড়িতে নবীর সালাম নাই, যে বাড়িতে নবীর কিয়াম নাই, যে বাড়িতে আমার আহলে বাইতের চর্চা নাই, নবী পাক বলছেন একটা যেমন কবরস্থানের দাম থাকে না, জঙ্গলে কেউ থাকতে পারে না, বাড়ির মধ্যে বাড়ি আছে, মানুষ আছে, কিন্তু যে বাড়ির মধ্যে আল্লাহর ডাঙ্কা বাজে না সে বাড়ির কোনো দুনিয়াতে দাম নাই। হ্যাঁ, তাহলে এখানে লাইন আছে বাবা, তুই এদিকে আয়। হ্যাঁ, তাহলে কি বোঝা গেল? তো ওইরূপ হযরতে ওসমান উনি নবীর দাওয়াত, উনি নবী পাক গেলেন। প্রথমে নবীর বাড়িতে কি করলেন? সূরা ইয়াসিন পড়লেন, সূরা রহমান পড়লেন, কিছু আয়াতে মুকাদ্দাসা পড়লেন, পড়ার পর নবী আমার দোয়া খায়ের করে দিলেন। তাহলে দলিল বোঝা গেল। আমরা বলি যে সাহাবায়ে কেরামের রাস্তায় চলবো, তাহলে সাহাবায়ে কেরাম বাড়িতে, নতুন বাড়িতে ওসমান গনি ছিল নবীর জামাই, তৃতীয় খলিফা, বলুন তার বাড়িতে কি মিলাদের প্রয়োজন ছিল? হ্যাঁ, কোরআন খানির প্রয়োজন ছিল? কিছু ছিল না। ওসমান দেখাতে চাইলেন যে নবী চলে যাওয়ার পর নবীর আহলে বায়াতরা জামানা ধরবে, তারপরে সাহাবীরা হয়তো আসবে। তো যেন সাহাবীদের আলোচনা দেখে, আহলে বাইতের এসব আদর্শ দেখে উম্মতে মুহাম্মাদি যাতে সঠিক পথটা বেছে নিতে পারে। এত গল্প করলে হবে বাইরে?
চুপ করা।
ওই বাড়িতে খুব বলছে, খুব বলছে, খুব বলছে,
নিজেরাই বলছে, চাট বন্ধ করছে না।
उतना बातचीत करोगे तो क्या होगा?
অত চিল্লা হচ্ছে কেন?
তাহলে কি বোঝা গেল? ওই সময় আল্লাহ নবী দোয়া খায়ের করলেন। তো আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মসজিদ থেকে আমার বাড়ি অবধি জয়টি কদম ফেলেছেন, প্রতিটা কদম আমি গুনেছি, প্রতিটা কদমের বাদাউলাতে একটা একটা করে আমি গোলাম কি করলাম, আজাদ করে দিলাম। এ দাওয়াতের মধ্যে মাওলা আলী শেরে খোদা, দামাতে পয়গম্বর ফতেহ খাইবার, ইয়াজদুল্লাহ আলীউল্লাহ ওয়াসিউল্লাহ খলিলুল্লাহ হযরত মাওলা আলী কারামাল্লাহ তাআলা ওয়াজহুল কারীম ছিলেন। বাড়ি আসলেন, ওনার স্ত্রী কি নাম? সৈয়দা তাইয়িবা জাহিরা আবেদা সাবেরা সৈয়দা ফাতেমা জাহরা সাল্লাল্লাহু আলাইহা। তো দেখবেন স্বামী যদি টেনশনে পড়ে স্ত্রীরা বুঝতে পারে, পারে না কি পারে? তো স্ত্রীরা বুঝতে পারে। তো হযরত ফাতেমা জাহরা খাতুনে জান্নাতে পাক উনি বলছেন, আরে আমার মাথার মণি হাসান হুসেনের আব্বা যান, আপনি কি টেনশনে পড়েছেন? হযরতে আলী বলছেন, হ্যাঁ ফাতেমা, ওসমানকে আল্লাহ দৌলত দিয়েছে, তাই নবীকে আমার দাওয়াত দিয়েছে। জোরে বলেন ওসমানের বাড়িতে নবীর কদম পড়েছে, আমার বাড়িতে তো নবীর কদম প্রতিদিনই পড়ে, কিন্তু আমারও শখ ছিল যে আমি কিছু নবীকে দাওয়াত করে খাওয়াবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে উনি মিলাদে দাওয়াত দিয়েছেন, আপনাদের জন্য যথারীতি যতটা পারছেন উনি হারের ব্যবস্থা করছেন। আচ্ছা, মিলাদ দেওয়ার পর উনি যদি বলেন দাঁড়িয়ে আসসালামু আলাইকুম, খাবারের ব্যবস্থা আছে, তারপর যদি ভাত না আসে কেমন লাগবে? ভালো লাগবে? কাল দিতে দিতে বাড়ি যাবে, যাবে না? তো ওসমান হযরতে মাওলা আলী দাওয়াত দিলেন নবীকে। ফাতেমা জোহরা বলুন, যার বাড়িতে খাবার ছিল না, অনেকে বলে ফাতেমা ছিল গরিব। না বেরাদার, কখনো যদি আল্লাহ মৌকা রাখে যে ফাতেমা জোহরা এই হালাত কেন নিয়েছিলেন তো শোনাবো। তো হযরতে মা খাতুনে জান্নাত মাওলা আলী দাওয়াত দিলেন, নবী পাক ফাতেমার বাড়িতে আসছেন। আর এহেন সময় হযরতে ফাতেমা জোহরা দরওয়াজা বন্ধ করে দুই রাকাত নফল নামাজ আদা করলেন। নফল নামাজ পড়ার পরে রব্বে কাদিরের দরবারে হাত দুখানা বলেন, হে রব্বুল আলামিন, হে পরওয়ারদিগারে আলম, তোমার দরবারে আজকে আমি এমনই নারী হাত উঠেছি, আমি এমনই নারী হাত উঠেছি, আমি আদম সফিউল্লাহর স্ত্রী নই, ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী নই, ঈসা নবীর স্ত্রী নই, আমি কোন নবীর স্ত্রী নই, যাকে নবী স্বয়ং বলেছেন মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউল মাওলা, ইয়ানি আমার পরে পরে সারা ইসলামের, আমার পরে পরে কোরআনের মাথা, আমার পরে পরে হাদিসের ইসলামের নেতা, আমার পরে পরে আমি যেমন সারা জগতের নবীদের মধ্যে সমস্ত খোদাইয়াতের মালিক ছিলাম, আমার পরে পরে বিশ্ববাসী তোমাদেরকে আমি হযরতে আলীকে দেখিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়ানি আমার ওয়ারিস হলো আলী, বলে আমি সেই ওয়ারিসের স্ত্রী। ইয়া আল্লাহ, আজকে আমার বাড়িতে নবী আসছেন, সাহাবী আসছেন, তুমি আমার সম্মান কি করো, রক্ষা করো। ইমান কাকে বলে? ইমান তার নাম। আর আমরা দোয়া করি যাচ্ছি, পড়ি যাচ্ছি, পানি হয় না, ভাবে তো করি, আমাদের ইমানই তো ঠিক নাই, নামাজই তো আমরা পড়ি না। বেড়াদার, এবার আসুন হযরতে খাতুনে জান্নাত পাক যেমনই দোয়া করতে আছেন, বলে আল্লাহ আমি ফাতেমা বলতেছি, তুমি আমার মান সম্মান রাখো। অত ইচ্ছমান তাসা, অত ইচ্ছমান তাসা, অত ইচ্ছমান তাসা, দোয়া করতে আছে। আল্লাহ বলছেন, এ আমার জিবরিল আমিন, জান্নাত থেকে তুমি জান্নাতি খাবার খাতুনে জান্নাতের তুমি হান্ডির মধ্যে ভরে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আসলেন, আসার পরে কি করলেন? আমার নবী পাক বাড়িতে এসে উনি দোয়া খায়ের করলেন, দুই নাতিকে নিলেন। নেওয়ার পরে এহেন সময় নবী আমার নাতিকে কত ভালোবাসতেন, এত নবী আমার দুই ইমামকে ভালোবাসতেন যে যার তুলনা নাই। তো এহেন সময় সংক্ষিপ্ত কথাটা বলি, তাহলে বুঝতে পারবেন। নাতির কথা যখন উঠলো, হযরতে ইমামে হাসান ও হুসাইন আলাইহিমুস সালাম দুই ভাই নানাকে বলছেন, কি বলছেন? বলছে নানা যান, জগতের মধ্যে সারা বিশ্বের মধ্যে কার মর্যাদা বেশি? জোরে বলেন সুবহানাল্লাহ। ফতোয়াটা বুঝবেন, না বুঝে কিন্তু ফতোয়া প্রচার করবেন না। কেন বলছি, মানুষ তখন আবার ডিম না বসাতে বাচ্চা উঠিয়ে দেয়, মানে আমি বলবো এক শুনবে এক, মানে শেষ ওই মৌলভী সাহেব বক্তব্য দিয়েছে, বাবা সুদ খাওয়া হারাম, ঘুমে ঘুমে বক্তব্য শুনেছে যে দুধ খাওয়া হারাম, বুঝতে ব্যবহার করবেন না। তো ইমামে হুসাইনে পাক আমার রসুলের পাককে বলছেন, নানা যান, আপনি আমার নানা, আপনি আশরাফুল মখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ নবী। তো নবী বলুন তো, এই জগতের মধ্যে আপনার মর্যাদা বেশি না আমার মর্যাদা বেশি? জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবী বলছেন আমার, বলছেন না, তো বলছে আমার। ইমামে হাসান হুসেন জোর গলায় হাত দিয়ে বলছেন, নানা যান, আপনার চাইতে আপনার তো মর্যাদা আছে, তার চাইতে আমার বেশি মর্যাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো হযরতে ইমামে পাককে জিজ্ঞাসা করছেন, না নাতি কি করে? আরে এই ছেলে নাতি তোরে কি করে? তো বলছে নানা বলুন আপনার নানার নাম কি? তো বলছে আমার নানার নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি। আব্দুল ওয়াহাব জোহরি। আচ্ছা আপনার নানির নাম? বলছে হযরতে উম্মে সালমা। বলে হ্যাঁ। বলে আপনার মায়ের নাম? বলছে হযরতে আমনা। বলছে আপনার বাবার নাম? বলছে হযরতে আব্দুল্লাহ। ঠিক আছে। বলছে এবার আপনি আমাকে জিজ্ঞাসা করুন। রাসূলের পাককে বলছেন আপনি আমাকে জিজ্ঞাসা করুন। তো বলে কি বলো? বলে হাসান বলো, তোমার পরিচয় বলো। বলে না না, আমি এই কারণেই বলেছি আপনার চাইতে আমার মর্যাদা এই কারণেই বেশি যে আপনার নানা ছিল আব্দুল ওয়াহাব জোহরি, আপনার মা ছিল আমিনা, কিন্তু আমার মাকে জানেন? আমার মা হলো সৈয়দুস শাবাবি আহলিল জান্নাতা। জান্নাতের মধ্যে নবীর স্ত্রী থাকবে, জান্নাতের মধ্যে মৌলবীর স্ত্রী থাকবে। এক কথায় আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রতিটা নারীরা থাকবে, বিখ্যাত ওলিদের স্ত্রীরা থাকবে। মা খাতুনে জান্নাত পাকের ইজাজত ছাড়া আপনার স্ত্রী জান্নাতে যেতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে কেন? তাহলে আমার মা হলো জান্নাতে নারীদের সর্দারনি, কিন্তু আপনার মা আমিনা নয়। এই কারণে আমি বড় লক্ষ্য করুন, আমার মায়ের বাবার নাম কি বলো? তো বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ। বলে মোহাম্মদ কে? বলে মোহাম্মদ হলো বিশ্বের রাসূল। আপনার নানা তো বিশ্বের রাসূল ছিল না। আমার নানাকে তৈরি না করলে আসমান আসতো না, জমিন হতো না, চন্দ্র হতো না, সিতারা হতো না, কোরআন হতো না, আরশ হতো না, লৌহ হতো না, কালাম হতো না, এমনকি আল্লাহকেও পাওয়া যেত না। ইয়ানি বুঝা গেল আমার নানাকে তৈরি করার কারণে আল্লাহরও পরিচয় পাওয়া গেছে। জোরে বলুন বলে নানা যান বলেন, আপনার মর্যাদা না আমার মর্যাদা?
সুবহানাল্লাহ।
বলছে তোমারই হবে ভাই। 3 নম্বর বলো। বলছে নানা যান, আপনার আব্বা কে ছিল? বলছে আব্দুল্লাহ। কি করতো? তো বলছে আব্দুল্লাহ ব্যবসা করতো। বলছে আমার বাপকে শোধান। তো বলছে বলো। বলছে আমার বাপের নাম হচ্ছে শেরে খোদা, মুশকিলে কুশা, যাকে নবী মুস্তাফা মক্কা হিজরত করে মদিনায় যাই মাওলা আলীকে বসিয়ে গিয়েছিলেন। যে নবী মুস্তাফা, যে আমার আব্বা, সে আব্বা জানকে আমার নানা জান ছোট্ট থেকে লালিত পালিত করেছিলেন। যে আমার আব্বা জন্ম নেওয়ার পর মায়ের চেহারা দেখেনি, নবীর চেহারা দর্শন করেছেন। আপনার আব্বার কাবায় জন্ম হয়নি, আব্দুল্লাহর বাড়িতে হয়েছে, আর আমার আব্বার জন্ম কাবায় হয়েছে। বলুন নানা যান, আপনার বাপের শান না বেশি আমার বাবার শান? হযরত ইমাম হুসেন বলেছে ভাইজান তোমারই হলো। এবার লাস্ট পয়েন্টে বলে নানা যান, আপনার নানার নাম পরিচয় দিলাম। বলে হ্যাঁ, এবার আমার নানা হলো, যে নানার পরিচয় বিশ্ব জগতে না হলে কিছুই হতো না। তাই বাংলা কবিতা বলেছে, দেখুন, নানার কাছে আরজ করে হাসান হুসেন, নানার কাছে আরজ করে হাসান হুসেন, বলো গো নানা জান তোমার বড় শান, তাই মোদের বড় শান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিতা মোদের শেরে খোদা, শেরে খোদা, মাতা ফাতেমা জননী, যাহার পিতা কামলিওয়ালা, সে নারী জান্নাতের রানী। কার উপরে, কার উপরে 30 পারা কোরআন নাজিল হয় না না জান তোমার বড় শান, তাই মোদের বড় শান। নবী লাস্ট বলছে মুচকি হেসে, মুচকি হেসে বলেন নবী দুই ইমামের কাছে, তোমাদের মতো ভাগ্যবান আর কে জগতে আছে? জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুচকি হেসে অবশেষে বলেন নবী দুই ইমামের কাছে, তোমাদের মতো ভাগ্যবান আর কে জগতে আছে? তোমাদের হাসিতে, তোমাদের হাসিতে দুনিয়া হাসে, তোমরা কাঁদলে কাঁদবে তো জাহান। বলো গো নানা জান তোমার বড় শান, তাই মোদের বড় শান। এর নাম ইমামে হুসাইন। ব্রাদার, যাই হোক, আল্লাহ নবীর বেটি দাওয়াতে নবী গেছে, দোয়া হয়ে গেল। নবী বলছেন খাবার দাও। সাহাবায়ে কেরামরা বসে আছেন, প্রত্যেক সাহাবীরা করলেন কি খাবার খেলেন। সাহাবীরা আরজি করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে অনেক দাওয়াত খেয়েছি, কিন্তু এই রকম এত সুস্বাদু খাবার জীবনে খাইনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলতেছে যে সাহাবায়ে কেরাম, এটা দুনিয়াবি খাবার নয়, আল্লাহ পাক তোমাদেরকে খাওয়ালেন খাতুনে জান্নাতের বাড়িতে জান্নাতি খাবার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর নাম নবী। এখন দেখবেন মোবাইলে একটা মৌলবি উঠেছে, বাংলাদেশ বাড়ি, আহমদুল্লাহ খঞ্জরি আহমদুল্লাহ মুশরিকি বেদিনী, দাড়ি রেখেছে, এখন ফতোয়া দিচ্ছে। কি বলছে যে নবী মুস্তাফা জন্ম থেকে নিয়ে 40 বছর আগে অবধি নবী ছিল না। পড়ুন নাউজুবিল্লাহ মিন জালিক, জোরে পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই বক্তব্য শোনা থেকেই বাঁচিয়ে রাখুন, কারণ বেরাদার আল্লাহ পাক বলতেছেন অনেক লম্বা সময় দরকার, এখানে কেবল কথাটা বেরোলো তাই বলছি। আল্লাহ পাক বলছেন আমার নবী মুস্তাফাকে জাবির রাদিয়াল্লাহু তাআলা বিশ্ববিখ্যাত কিতাব তাফসিরে রুহুল বায়ানের মধ্যে চতুর্থ খণ্ডতে বর্ণনা করছেন, রাবি বর্ণনা করছেন, মিশকাত শরীফে আছে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখন নবী ছিলেন? আমার নবী বলছেন মান কানা নাবিয়্যান ওয়া আদামা বাইনাল মা'i ওয়াত-তিন, মান কানা নাবিয়্যান ওয়া আদামা জাসমু ওয়াল জাসাদ। ইয়ানি আদম আলাইহিস সালাম যখন তৈরি হয়নি, মাটির জায়গায় মাটি ছিল, পানির জায়গায় পানি ছিল।
ডেকে দাও।
আরশে আযমের মধ্যে আল্লাহর ওয়াহদানিয়ত ছাড়া পৃথিবীতে কিছু ছিল না। তখনই আল্লাহ পাক আদমকে তৈরি করার 1400 বছর পূর্বেই আল্লাহ আমাকে 14,000 বছর পূর্বেই নবী করে আরশে আযমে রেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তাজকালা মৌলবী ব্রেন হয় না যে নবী 1 থেকে 40 বছর অব্দি ইসলাম প্রচার করেছিলেন, 40 বছর পর নবুয়তের প্রচার করেছে। তাহলে এবার একটা উদাহরণ দেই। ধরুন আমি এখন কথা বলি, কোন একজন নতুন মাওলানা হয়েছে, নতুন মাওলানা।